এই যে পিছনে কয়টা বসায় রাখছো এই কয়টারে দুই একটা গাওয়াইতে পারো না বাড়ি তো তুমি একা একাই শুনে যে সবাই একটু শুনেও মহিদুর বলতেছে কয় সারা জীবন এই যে গান শুনলো ওনারা ওনাকে তো একটা গাওয়াইলেন ওই দেখ ওই যে কিরকম করতেছে আসসালামু আলাইকুম সবাইকে অসংখ্য ধন্যবাদ আসলে মুক্তার মানিক যে কার সাইতে বেশি ভালো সুরে গায় এইটা মাপ করা খুব মুশকিল ওদের দুইজনের গান হইলে আসলে অন্য কোনো গান আর চলে না গান শুনতে ইচ্ছে করে ওরা নামেও যেমন কামেও তেমন এটা একেবারে আল্লাহ প্রদত্ত মুক্তা এবং মালিক এই দুইজনের জুটি যখন শুনলাম যে ওরা গান করবে পালাটা একটু কেমন কেমন জেনে দিয়ে ফেলছে কারণ মানিক হলো ভাবের শিল্পী তারে দিয়ে ফেলছে কাম তো দুইজনে আরেকজন তো প্রেম ঠিকই আছে প্রেমের গান খুবই ভালো গাইতেছে এবং পুরনো পুরোনো গান এই গানগুলো এক সময় গাইতাম তোর গাইলেই মনে পড়তেছে যে কত সুন্দর সুন্দর গান তো আমরা কাম প্রেম এক সময় আগে অনেক গাওয়া হইতো আজকে দিন পরে সুন্দর কামপ্রেম শুনলাম কারণ এখন কাম প্রেম যারা গাইতে যায় বেশিরভাগ কাজে করে যাই হোক আজকের কাম প্রেমটা খুব ভালো হইছে কাম ছাড়া প্রেম না প্রেম ছাড়া কাম না কাম আর প্রেম একই ভান্ডে রয় প্রথম যে মুক্তার গানটা শুনলাম প্রেমিক যেজন কাম হতে প্রেম বাসট করে লয় তো এই যে কাম আর প্রেম একই ভান্ডে থাকে এই দুইটাকে বাসট করে আসলে কাম প্রেম পালাটা হলো এক কথায় গুরু শিষ্যের একটা ভাব যে প্রেম গায় তার গুরুর ভাবে গান গাইতে হয় আর যে কাম গায় তার আসলে শিষ্যের ভাবে থাকতে হয় কারণ শিষ্যের মধ্যে কাম আছে ক্রোধ আছে লোভ আছে মায়া আছে মানে সররিপুর যা আছে সবই শিষ্যের মধ্যে আছে আর যে গুরু সে শুধু বলে যে না তোমার ওই সররিপুকে বর্জন করো আর প্রেমভাবে আসো সুখ শান্ত দাস্য বাৎসল্য মধুর এই সব প্রেম যেমন বলতেছিল মুক্তা কার সাথে কেউ প্রেম করতে হবে কিন্তু সমস্যা হলো যে কামার প্রেম একই ভান্ডে আছে একই গ্লাসে যদি দুধ আর পানি মিলাইয়ে দেওয়া হয় তা আপনারা যদি কয় আপনি পানি টুক খায়েন না খালি দুধ টুক খান বা আপনি দুধ খায়েন না খালি পানি টুক খান তাহলে কি আপনার আর আমার মতো সাধারণ মানুষের কি এটা সম্ভব এই জন্য সাধক এইখানে বলছে যে আমি একই ভান্ডে যদি আমার থাকে সাইজি বলেছে প্রেম যারা বা শুদ্ধ প্রেম সাধিল যারা কামরতি রাখিল একটু বিফলার দত্ত দিগার ওরে বলো রসি রসের মাফি ঘো যাও আমার মনের ব্যথা শুদ্ধ প্রেমে যারা কামরতিরা কামার ও প্রেম একই ভান্ডে বুঝলাম কিন্তু শুদ্ধ প্রেম যারা সাদল তারা দেহের ওই কামরতিটা কোথায় রেখে তারপরে প্রেমটা সাধল কারণ ওই প্রেম করতে গেলেই তো সাইজি আর এক গানের মধ্যে বলছে ও প্রেম করতে গেলে ফাপড়ে ওঠে আমি করিব কেমন ওই প্রেম সাথে গেলে ফাঁপড়ে উঠে কাম নদীর তুফান আমি সহজ শুদ্ধ প্রেম সাধন বলো করিব কেমন আমি যখনই প্রেম করতে চাই তখনই তো আমার কাম ফাপড়ে উঠে তাহলে আমি সেই প্রেমটা সাধন করব কি করে এই দারুণ দারুণ চমৎকার বললাম যে গুরু শিষ্যের একটা ভাব থাকে আবার শিষ্যকে ওইভাবে বলতে হয় আগে কপাটে মারো কামের ঘরে ঝলক দি রূপ পোনে হারে ওই রু ঝলক দি রূপ পোনে হারে কপট মারো কামের ঘরে আসলে না দুইজনেরটাই একটু একটু আবার যদি পালা না তো এইটা এইটা গেলটাও গাইলাম গাইলাম যে দুইজনের দুই কথা যাই হোক চমৎকার পালা আমরা এমনিই শুনছি আমি একটু বলার চেষ্টা করলাম কাম প্রেম অনেক বুঝলে হইলো অনেক উপরের পালা এটা আর হ্যাঁ যাই হোক এক কালকে গান